koykti nokhotro nishese লিখেছেন তেজস্মিতা মর্তুজা, পর্ব সাত, অংশ এক। বাশার সেতুকে জিজ্ঞাসা করল, পানি এনেছিস? ঋতু জানে। তখন বাসের ভেতর থেকে একটি পুরুষ কণ্ঠস্বর কানে এলো, ঋতু। এবং একটি শব্দ উচ্চারিত হতে যতটুকু কণ্ঠস্বর নিঃসৃত হয় ততটুকুই যথেষ্ট সেতুর মস্তিষ্কে দ্রোহ তুলতে। সেতু টের পেল তার হাতের আঙুল একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে। শরীরটা ঝাঁকুনি খেয়ে উঠে ঘেমে গেল। বারবার ঢোক গিলেও এক ফোঁটা লালা পেল না মুখে। এরপর সেতু হাসতে লাগলো। বাশার অবাক হয়ে গেল সেতুর অদ্ভুত হাসি দেখে। না বুঝে বলল, সেতু হাসছিস কেন, কি হয়েছে? সেতু জবাব না দিয়ে হেসেই গেল। তার গা দুলতে লাগলো হাসির দমকে। সে কণ্ঠস্বর আবার এলো সেতুর কানে, উঠে আয় ঋতু, একা নাকি? বাশার বলে উঠল, রুয়াদ ভাই। রুয়াদ ইবতেহাজ বাসের দরজায় এসে দাঁড়িয়েছে। উচ্চতা দাবিয়ে রাখতে কাঁধ নত করতে হয়েছে তাকে। সেতুর সামনে হ্যান্ড প্রেসিং বলটা হাতের মুঠোয় চাপছে আর হাসছে। কপাল ঘেমে গেছে তার, বারবার ঢোক গিলছে আর হাসছে। বাশার জিজ্ঞাসা করে, সেতু তুই ঠিক আছিস? কেমন বোধ করছিস? সেতু বুড়ো আঙুলে কপাল মুছে হেসে বলে, first class as always. সেতু কখনো খারাপ থাকে না আবুল বাশার ভাই, এটা তার বিশেষত্ব। ঋতু রুয়াদকে ধাক্কা মেরে বাস থেকে নামে। ছোট্ট বাচ্চা বোঝাতে এক মমতাময়ী মায়ের ভূমিকায় এসে দাঁড়ায় সেতুর গা ঘেঁষে। আমি সত্যি কল্পনায়ও জানতাম না সেতু, এখানে রুয়াদ ভাইয়ার সাথে দেখা হতে পারে বা একসাথে যাওয়া লাগতে পারে। আমি নিজেই অবাক হয়ে গেছি। সেতু হাসি মুখে স্বাভাবিক ভঙ্গিতে বলল, কেন মৃত মানুষকে জীবিত দেখছিস যে অবাক হয়ে গেছিস? আমার জানা মতে মরার খবর তো পাসনি কোনোদিন যে দেখে অবাক হতে হবে। চল বাসে উঠি, রাত তো এখানেই ফুরিয়ে গেল। সেতুর এই স্বাভাবিকতায় ঋতুর হৃৎপিণ্ড অস্বাভাবিক হারে ধুপধুপ করতে লাগলো। আজও সেতুর বাঁ হাতের পেটে বিশ্রীভাবে ছিন্ন ভিন্ন, মাংসগুলো ঠেলে ঠেলে সাদা হয়ে আছে। কামিজের হাতায় ঢাকা পড়া সে বিভৎস দৃশ্য ঋতুর ছলছল চোখ পুকুরে ভেসে উঠল। গোলা চোখে সে দেখল সেতু তাকে পাশ কাটিয়ে হাসি মুখে বাসের দরজার দিকে এগিয়ে যাচ্ছে। এই চার বছরে সেতু বড় হয়ে গেছে, কঠোর নিয়ন্ত্রণ ও নারীসুলভ মাধুর্য এসেছে। সেতু রুয়াদের দুই ইঞ্চিখানে ফাঁক দিয়ে বাসে উঠে গেল, কিন্তু দেখে মনে হবার উপক্রম নেই এত সূক্ষ্ম দূরত্বে এত বড় দেহ সমেত এক পুরুষ যে দাঁড়িয়েছিল।
রুয়াদের হাস্যোজ্জ্বল চোখ দুটো সাদা চশমার কাচ গলিয়ে সেতুর হাতের কাঁপুনি, গলার পেশির অস্থির ওঠানামা ঠিকই দেখল। বিজ্ঞানের ভাষায় একে প্যানিক বলে। সেই প্যানিককে কাবু করে হাসতে জানা স্মরণী হক সেতু বাসে উঠে দাঁড়াতেই বাসটা কড়কড়ে অভিজাত পারফিউমের ঘ্রাণে জড়িয়ে গেল। রুয়াদ মৃদু হেসে চকচকে সিলভার ঘড়িটা উঠিয়ে দেখল রাত বারোটা চোদ্দ মিনিট। অদ্রিজের দুটো লোক ছিল এই ব্যবস্থাপনার দায়িত্বে। তারা সেতুকে চেনে, দেখেই এগিয়ে এলো। বাস ভর্তি ছাত্র সেতুকেই দেখছে। সেতু লোক দুটোকে বলল, পেছনে সিট আছে? আছে ম্যাডাম। এখান থেকে দুইটারে তুলে পেছনে বসে আপনার জায়গা করে দিচ্ছি, খাড়ান। সেতু মাথা নাড়ল, হুম, যে যেখানে বসেছে সেখানেই থাকবে। আমি পরে এসেছি, আমি পেছনে বসবো, আপনি বেরিয়ে আসুন। সেতু এগিয়ে গেল পেছনের দিকে। দু একজন সিট ছেড়ে উঠে বলল, আপু আপনি আমার সিটে বসেন, আমি পেছনে যাই। সেতু পিছু ফিরে মিষ্টি করে হাসল, না ছোটু, তোমরা বসো। আরে আমি আছি তো, পার্টি হবে মামা, গেট রেডি। ছাত্রদের পছন্দ হয়ে গেল নারীটিকে। তারা উৎসুক হয়ে দেখতে লাগলো অজ্ঞাত রমণীকে। বাসার অবাক মুখে রুয়াদের সাথে কোলাকুলি করে উঠে উঠে এসে সেতুর কাছাকাছি একটি সিটে বসল। সেতুর পাশে জানালার ধারে বসল ঋতু। তার বিস্ময় কাটেনি তখনও। আজ চারটে বছর যে রুয়াদের খোঁজ পরিবারের কেউ পায়নি, বেঁচে আছে না মরে গেছে, বেঁচে থাকলে কোথায় আছে সেসব কেউ জানে না। সে নিরুদ্দেশ আগুনের সাথে এভাবে সাক্ষাৎ ঘটা ঋতু মানতেই পারল না। এছাড়াও অদ্রিজ প্রধানের কথা মনে পড়ল। আজ দুপুরে দেখা হয়েছে, কিন্তু চিনতেই পারেনি সে। দুটো সাক্ষাৎ, দুটো রূপ অদ্রিজ প্রধানের। এরা হঠাৎ ময়মনসিংহে দৃশ্যমান হয়েছে কবে? সে জানত সাত্তার সাহেবের ছেলে বন্দেরের আয়োজন এটা, সবাই তাই জানে। কিন্তু মূল ব্যবস্থাপক অদ্রিজ, তার জ্ঞান কারণেই। পাশে সেতুর ভারী শ্বাস ঋতুর শরীরে শিহরণ তুলল। সে আস্তে করে বলল, আমাদের দুই সিট আগে মোহর বসেছে সেতু, দেখেছিস? সেতু কানে ইয়ারফোন গুছল, তাতে ধূপধাপ গান বাজছে। জেইল। রুয়াদ বসল না। সে ক্লাসরুমে যেমন ছাত্রদের সামনে দণ্ডায়মান থাকে তেমন দাঁড়িয়ে রইল। মোহরের পাশে তার সিটটায় রিয়া নামক মেয়েটিকে বসিয়ে দিয়েছে, তার জন্য অবশিষ্ট জায়গা নেই। ছাত্ররা সকলে ব্যাকুল হলো তাকে নিজের সিটে বসাতে। সে দাঁড়িয়েই রইল বাসের দরজার কাছে। অন্ধকার ময়মনসিংহকে বিদায় জানাবার প্রস্তুতি সমেত চালককে হুকুম দিল বাস ছাড়তে।
রাত বারোটা আঠারো মিনিটে তৃতীয় বাসটিও ময়মনসিংহ ছাড়ল। যাত্রীদের মাঝে রয়ে গেল কেবল তিনজন মানুষ, সিদ্ধার্থ বণিক, অদ্রিজ প্রধান ও নয়নতারা হক। খাঁচার পাখি আচমকা খাঁচার মুখ খোলা পেলে দিশেহারা হয়। খোলা আকাশটাকে অসীম ও বিভ্রান্তকর লাগে। খোলা ডানা ঝাপটে সে যেদিকে খুশি উড়াল দিতে পারে বলে সে সিদ্ধান্ত নিয়ে কুলাতে পারে না ঠিক কোন দিশায় কতদূর উড়াল দেওয়া দরকার। এই মুহূর্তে নয়নতারার নিজেকে তাই মনে হলো। সে কেন হঠাৎই বাস ছেড়ে নেমে এলো তা এখনও মানতে পারছে না। অদ্রিজ প্রধান তার চেনা, তা বলে এত বছর পর? লোকটাকে নিজেদের বাড়িতে শেষবার যখন দেখেছে তখন সে বালিকা। লোকটা কলেজ পাশ করে ঢাকা যাবার আগে মায়ের মামাবাড়ি ও সহপাঠী রুয়াদের পরিবারে একটা বেলা কাটিয়েছিল। তখন নয়নতারার বয়স কম বেশি ছয়। এরপর সর্বশেষ আরেকবার দেখা হয়েছিল। নয়নতারা তখন প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ভর্তি হয়েছে সবে, বয়স এগারো। সেবারের সাক্ষাৎ কয়েক সেকেন্ডের, ভালো মতো মনেও নেই। দুটো শেষ সাক্ষাতেই ঝাপসা। এই ভরসায় সে বাস থেকে নেমে এসে ঠিক করেছে কি ভুল তা মেলাতে হিমশিম খাওয়ার সময়টাতে হর্নের শব্দে সে কেঁপে উঠল। একটি কালো কুচকুচে হাই ক্লাস মার্সিডিজ তার সামনে এসে দাঁড়িয়েছে। নয়নতারা দ্বিধাগ্রস্ত নজরে অদ্রিজ প্রধানের দিকে তাকালো এবং বরাবরের মতো চোখাচোখি হলো। আজকের এই দুইবারের সাক্ষাতে সে যতবার লোকটার দিকে তাকিয়েছে, বাধ্যমূলক যেন সে লোকটার চাহনি তার ওপর নিবদ্ধ দেখেছে। আমরা এই গাড়িতে যাব? অদ্রিজ প্রধান মৃদুস্বরে বললেন। হুম, তার আগে আমি ফ্ল্যাটে ফিরব, এরপর রওনা হব। নয়নতারা চমকে উঠল, এখন ফ্ল্যাটে যাবেন? অদ্রিজ প্রধান সামান্য হাসলেন, আমি তৈরি হয়ে আসিনি, অবস্থা দেখতে এসেছিলাম। শাওয়ার নিতে হবে, চেঞ্জ করতে হবে, চলো। নয়নতারা জিভ নেড়ে ঠোঁট ভেজালো। দেখতে অসম্ভব সুন্দর লাগলো তার দ্বিধা ভরা মুখখানা। সে একা এই রাতে অচেনা বিস্তীর্ণ জায়গায় অপেক্ষাও করতে পারবে না। সিদ্ধার্থ এ পর্যায়ে কিছু বলার জন্য অবাক স্বরে ডেকে উঠল, স্যার। অদ্রিজ তাকালেন না। নয়নতারাকে দেখতে দেখতেই বললেন, এখন আফসোস হচ্ছে নেমে আসার জন্য? হুম? নয়নতারার মাথায় তখন চট করে চাচুর একটা কথা খেলে গেল, নিজের কৃতকর্মে আফসোস করতে নেই, সেটা যত বড় ভুলই হোক। নিজের কৃতকাজে নিজের এই আফসোস থাকলে লোকে কী কদর করবে? এই হলো আত্মবিশ্বাসের ঘাটতি, দুর্বলতার চিহ্ন, অন্যকে ক্ষতির সুযোগ করে দেয়া। সে বলল, না, আমি নিচে নেমে এসেছি, আফসোস হচ্ছে না। অদ্রিজ মৃদু হাসলেন, তাই? তাহলে ওঠো।
বাবার মুখটা ভেসে উঠল নয়নতারার সামনে। কেঁপে উঠল নয়নতারা। বাবা জানলে বিশ্বাসই করবে না নয়নতারা আজ কিছু অসঙ্গতিপূর্ণ কাজ করেছে। নয়নতারা সংকুচিত পায়ে গাড়ির পেছনে উঠে বসল। অদ্রিজ নিচু হয়ে তার শাড়ির আঁচলটা তুলে গাড়ির ভেতরে রাখলেন। ব্যাগ ও ক্যানভাস সিদ্ধার্থের কাছে দিয়ে নয়নতারার পাশের সিটটিতে দেখিয়ে অনুমতি চাইলেন। Can I take the seat? Nayantara অপ্রস্তুত হয়ে পড়ল। আপনার গাড়ি। Does not matter, it's just depressed on your permission. I can see you're already get hesitant. কথাটা বুঝতে নয়নতারার অল্প সময় লাগলো এবং বোঝার সাথে সাথে একটু লজ্জা পেল, সাথে একটু আশ্বাসও হলো কি না বলা যায় না। অদ্রিজ বসলেন। তুলনামূলক বড় জায়গা। নয়নতারার ছোট্ট কোমল শরীরটা তার সিটেরই এক কোণে বসে রইল। অদ্রিজ প্রধান শরীর এলিয়ে দিয়ে বসলেন, তবু মাঝে এক ফুটের মতন স্থান রইল। থ্রি কোয়ার্টার প্যান্টের নিচে বড় বড় লোমে ঢাকা পেশিবহুল পা দৃশ্যমান রইল। গাড়ি চলতে শুরু করলে অদ্রিজ বললেন, তুমি আমাদের শহরের রাস্তাঘাট কেমন চেনো? খুব বেশি না। কেন জিজ্ঞাসা করছেন? এ পর্যায়ে আবার নয়নতারাকে একটু নিজস্ব স্বভাব সুলভে চঞ্চল লাগলো। অদ্রিজের ভালো লাগলো। অদ্রিজ সে জবাব না দিয়ে বললেন, তুমি আনন্দমোহনে পড়েছ? নয়নতারা মাথা নাড়ল এবং তার চোখে যে প্রশ্ন উহার্য রইল, অদ্রিজ প্রধান নিজেই সে প্রশ্নের জবাব দিলেন, আমি জানি না, অনুমান করলাম। তোমরা তো বংশগত আনন্দমোহনের শিক্ষার্থী। নয়নতারা এ পর্যায়ে হেসে ফেলল এবং বিভিন্ন কথাবার্তা, প্রশ্ন উত্তর চলতে থাকল। পারিবারিক আলাপ, টুকরো টুকরো ঘটনা, পড়ালেখা প্রভৃতি। এসবের মাঝে নয়নতারা টের পেল না অদ্রিজ তাকে এক মুহূর্তের জন্য গাড়ির গ্লাস দিয়ে রাতের ময়মনসিংহ দেখতে দেয়নি। কোন পথ দিয়ে গাড়ি কোথা থেকে কোথায় এলো নয়নতারা জানল না এবং অদ্রিজের গাড়ির গ্লাস হেভিলি টিনচিউট, বাইরে থেকে ভেতরে দেখা যায় না। অদ্রিজ একের পর এক কথায় নিজের দিকে মনোযোগ আটকে রাখলেন। নয়নতারার মনে জন্মানো সংশয় কাটাতে লাগলো। সে অদ্রিজের সঙ্গে প্রায় স্বাভাবিক হয়ে এলো। খুব ছোট্টবেলার টুকরো টুকরো যেসব যত সামান্য স্মৃতি কিশোর অদ্রিজকে নিয়ে খেলে ছিল, সেসবের সাথে এই নমনীয় পুরুষ অদ্রিজ প্রধান মিলে একাকার হয়ে একটি ভরসাযোগ্য সহজ অদ্রিজের চিত্র নয়নতারার মানসপটে ছাপ আঁকল। গাড়ি থেকে নেমে একটি বিলাসবহুল এলাকায় পা রাখল নয়নতারা। এটা শহরের ঠিক কোন পাশে তার ঠাহর করার সাধ্যই তার নেই। সিদ্ধার্থ বিনয়ের সাথে তার দরজা খুলে বলল, আসুন ম্যাম।
এইটুকু বুঝেছি আপনি স্যারের পরিচিত। অদ্রিজ স্যার জানালেন, কাজিন। পথচারণার আওয়াজ এলে অদ্রিজ নয়নতারাকে বললেন, ওইদিকে দেখো। তখন সামনের বহুতলা ভবনের দারোয়ান বেরিয়ে এসে বড় গেট খুলতে যাচ্ছিল। সিদ্ধার্থ বলল, আমরা আবার বেরোবো রমিজ ভাই, আপনি ভেতরে যান। নয়নতারা ভুরু নাচিয়ে বলল, কি দেখব? অদ্রিজ বললেন, একটা কাঠবিড়ালি ছিল, গাড়ির নিচে ঢুকে গেছে। এদিকে মাঝে মধ্যে এদেরকে দেখা যায়। একটু দূরে একটা কাঠবাদাম গাছ আছে। কাঠবিড়ালি পছন্দ তোমার? চোখে মুখে গদগদ ভাব ফুটিয়ে নয়নতারা বলল, ওদেরকে আমি রোজ দেখি। তাই নাকি? কোথায়? ছোট আবাদের বাগানে পেয়ারা গাছে এক গাদা থাকে। একটা পুষেছিলাম আমি, পরে ব্যাটা ফাঁকি দিয়ে পালিয়েছে। এরপর ওরা আমার দুশ্মন, ওদেরকে দেখিয়ে লাভ নেই, আমি পছন্দ করি না। এত সুন্দর করে বলল কথাগুলো নয়নতারা। অদ্রিজ হেসে ফেললেন। দারোয়ান রাতের মৃদু আলোয় পিছু ফেরা মেয়েটির পেছনের অংশ ভালো মতো দেখতে পেল না, তাকে ভেতরে চলে যেতে হলো। মাঝরাতে কাঠবিড়ালের মিথ্যে গল্প শেষ করে অদ্রিজ নয়নতারাকে নিয়ে এগোলো। পার্কিং লটটি বিশাল, কোথাও একটি ছোট আলো জ্বলছে, কেবল অন্ধকার দূর হয়েছে কোনো মতে। মাঝরাতে এইটুকুই যথেষ্ট। এই সময়ে এই অংশে কারো যাতায়াত নেই। ভবনটি ঘুমন্ত, নিস্তব্ধ। সারি ধরা কয়েকটি গাড়ি থেমে আছে। নিস্তব্ধ সুবিশাল বৌদ্ধ জায়গাটিতে নয়নতারার আবার অস্বস্তি হতে লাগলো। তার মনে হলো ছোট জীবনে আজকের এ পর্যায়ে সে একটি অ্যাডভেঞ্চারে নেমেছে। মন আতঙ্কিত, শঙ্কিত হতে চাইছে, আবার সেটাও পুরোপুরি না হয়ে কৌতূহল ও নতুন কিছু অভিজ্ঞতার লোভে এগিয়ে যাচ্ছে পিলপিল করে। আজকের পর সেও বলতে পারবে সে একা চলতে পারে, যাতায়াতে সে অপটু ও ভীতু নয়। সে বাবার বাঁধ ডিঙিয়ে চলতে পারা নয়নতারা। রোয়ারটা তাকে বড্ড গবেষক করে রেখে গেছে। সিঁড়ি ও এলিভেটর পাশাপাশি। এলিভেটর আজ দুদিন অচল, ওটার সাসপেনশন কেবল ড্যামেজ। নিরাপত্তার জন্য এলিভেটর সাময়িক অফ রাখা হয়েছে। অদ্রিজ বললেন, জুতো খুলো। কেন? খোলো বলছি। শাড়ি সামলে জুতো খোলার উদ্দেশ্যে ঝুঁকতে অসুবিধায় পড়তে হলো নয়নতারাকে। অদ্রিজ সঙ্গে সঙ্গে বসে পড়লেন নয়নতারার পায়ের কাছে। নয়নতারা ছিটকে সরতে গিয়েও পারল না। অদ্রিজ জুতোর ফিতে হুক থেকে যত্ন সহকারে খুলে জুতো দুটো হাতে নিয়ে সঙ্গে সঙ্গে নয়নতারাকেও পাজা কোলে তুলে ফেললেন, যা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং ঘটনার আকস্মিকতায় নয়নতারার মস্তিষ্কে বিষয়টি পৌঁছাতে কয়েক সেকেন্ড লাগল।
বোঝার সঙ্গে সঙ্গে শরীর ভারী হয়ে এলো। গা ছমছম করে ওঠার সঙ্গে সঙ্গে কিশোরী শরীরে এক ধরনের ভীতিকর শিহরণ শিরশির করে উঠল। সে চিৎকার করে উঠল, নামান আমাকে, কি করছেন? নামান আমি বলছি, না নামালে আমি। আপনি কি পাগল? না, আমাদের এখন নয়তলা বইতে হবে, তুমি পারবে না। কি আশ্চর্য, সিঁড়ি চড়তে পারবো না কেন আমি? আপনি কি মনে করেন আমাকে? অদ্রিজ বেজায় সংক্ষিপ্ত শব্দে বললেন, ঘুড়ি। ঘুড়ি? হুম, হালকা হাওয়া দিলে নাটের মাথায় বেঁধে ওড়ানো যাবে এমন ঘুড়ি। আমি এতটাও চিকন না, প্লিজ আমাকে নামান, আমার অস্বস্তি হচ্ছে। অদ্রিজ মনে মনে হাসলেন। তার কাছে মেয়েটির নেহাত ছোট্ট, তবে সেই মেয়েটির মাঝে ফুটে ওঠা নারীসুলভ সম্ভাব্যমূলক অস্বস্তির বিষয়টি তার ভালো লাগলো নাকি খারাপ তিনি বুঝলেন না। জানালেন, ছোটবেলায় তোমাকে এমন বহুত কোলে করে রেখেছি, শান্ত হও। নয়নতারার কণ্ঠস্বর ভারী হয়ে উঠল। সে জোর দিয়ে বলল, কিন্তু এখন আমি বড় হয়ে গেছি। ততটাও না, অন্তত আমার তুলনায়। কেন? আপনার বয়স কি সত্তর? তোমার যখন জন্ম হয় আমার বয়স চোদ্দ। তোমাকে আমি তেনার মধ্যে ওয়া ওয়াও করে কাঁদতে দেখেছি। শখ করে কোলে নিয়ে বহুবার কাপড় নষ্টের অভিজ্ঞতাও আছে। আমার সামনে এত আনইজি হতে হবে না, বেশি নড়াচড়া করো না, পড়ে যাবে। নয়নতারা বাকরুদ্ধ হলো। এসব কোনো কথা? সে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তার মনে হলো একে ভাই না ডেকে দাদু ডাকা উচিত হবে। অদ্রিজ তার বিস্ফোরিত চোখ দেখে বললেন, টেক it easy. দিনের নির্দিষ্ট একটা সময় আমাকে ভারী কাজ করতে হয়, সেই হিসেবে তোমাকে নয়তলা বহন করার ফলে শিডিউল ফিল আপ হতে পারত, কিন্তু তুমি ততটাও ভারী নও। নয়নতারা চেঁচিয়ে উঠতে চাইছিল, আপনি নিজেকে কি মনে করেন, বীর হারকিউলিসের বংশধর হয়ে জন্মেছেন নাকি? আমার ভর তেতাল্লিশ কেজি, মানে এক মণ তিন কিলো, হিসেব আছে? কিন্তু বলার আগেই এ পর্যায়ে গ্রাউন্ড ফ্লোর থেকে তৃতীয় তলার সিঁড়িতে পৌঁছে অদ্রিজ নামিয়ে দিলেন নয়নতারাকে। তার কাছে এটা নেহাত কোনো বিষয় না হলেও মেয়েটাকে বাজে রকমের অস্বস্তিতে দেখে তার মেজাজ খারাপ হতে শুরু করেছিল। নয়নতারা কিছুক্ষণ নিজেকে সামলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে বলল, ও তো কি বললেন আপনি? আপনি আমাকে তেনার মধ্যে ওয়া ওয়াও করতে দেখেছেন? অদ্রিজ এদিক ওদিক তাকাতে তাকাতে বললেন, তোমাকে আমি বিলাই প্যান্ট পরে নাক মুখে সর্দি মেখে ভ্যা ভ্যা করে কাঁদতেও দেখেছি। নয়নতারা কটমট করল, অসম্ভব, আমি ওভাবে কাঁদতেই পারি না। তখন তো স্মার্টফোন ছিল না, থাকলে ছবি তুলে ফ্রেমে বাঁধিয়ে রাখতাম, এখন দেখে অস্বীকার করতে পারতে না। নয়নতারা হাত পা ছুটতে লাগলো, হ্যাঁ, জীবনেও না।
তোমাকে দেখে আমার এখনও মনে পড়ছে, তোমাদের বাড়িতে রুয়াদকে ডাকতে গেলে চকলেট চকলেট করে এসে ঘাড়ে চাপতে পেতনির মতো। বেকার মানুষ তখন আমি, আটানার লজেন্স কিনে দিয়ে থামাতে হয়েছে। নয়নতারা দুই হাতে মুখ ঢেকে কাঁদো কাঁদো হয়ে বলল, আল্লাহ, ছি, আমি যাব না আপনার সাথে। অদ্রিজ বললেন, আমার অপরাধ কি? সত্য বলা? এমন বিশ্রী সত্য বলে গর্ব করার কিচ্ছু নেই। সত্য সত্যই। নয়নতারা মুখ ভেঙচি কাটল। অদ্রিজ হাসলেন আরেকটু, এবং তিনি খেয়াল করলেন আজ বহু বছর পর তিনি বিগত ঘণ্টা খানেক ধরে হাসি হাসি মুখেই আসছেন। কারণটা এই ছোট্ট মেয়েটা। তিনি আবার ডাকলেন, এসো। নয়নতারা প্রতিরোধ করে পিছিয়ে গেল কয়েক কদম। Don't touch me, আমি একাই উঠতে পারবো, এতটাও দুর্বল নই আমি। আপনি আমাকে কি শরীরচর্চার বস্তু পেয়েছেন নাকি? সরুন, আমি উঠছি। এবং নয়নতারা এমনভাবে বলল, অদ্রিজ অবাক হলেন। এইটুকু সময়ে একটি নমনীয় কোমল নয়নতারার জেদি ও প্রতিরোধী রূপটি কয়েকবার দেখা হয়ে গেল। অদ্রিজকে যেন মনে করিয়ে দিল মেয়েটি হক বাড়ির রক্তের উত্তরসূরি। অদ্রিজ হাতে নয়নতারার উঁচু জুতোটা উঁচিয়ে দেখিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসলেন। নয়নতারা উঠতে উঠতে সাততলায় পৌঁছে গড়াগড়ি খাওয়ার জোগাড়। কিন্তু জেদের কাছে সব মাফ। অদ্রিজ শান্ত পায়ে ধীর স্থির উঠতে লাগলেন। নয়নতারা তার আগে নয়তলায় উঠে ফ্ল্যাটের প্রধান দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। অদ্রিজ উঠে এসে বললেন, এবার জিভ বের করে শ্বাস নাও। আপনি নিন, ওই যে ইয়ের মতো, বলে এগিয়ে গেল নয়নতারা। অদ্রিজ বললেন, ইয়ের কিয়ের মতো? এরপর সে বুঝালো কুকুরের মতো, কুকুর জিভ বের করে শ্বাস নেয়। অদ্রিজ হেসে ফেললেন। দেখে মনে হলো ফ্ল্যাটটির দুটো বিভাজন। নয়নতারা বলল, কোনটা আপনার ফ্ল্যাট? পুরোটাই।